বন্ধুরা, সজনে ফুলের দারুণ দুই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে, একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো সজনে ফুলের বড়া। প্রথমেই আমি সজনে ফুল নিয়েছি, সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে নেব। দেখো ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। আর এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে। আর দিয়ে দেবো এই চামচের তিন চার চামচ চার চামচ বেসন। এখন আমি দু চামচ দিলাম, পরে আবার দেবো দু চামচ। দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। আমি আর কিছু দিলাম না এর মধ্যে, একদম ঘরোয়াভাবে দারুণ এই সজনে ফুলের বড়া বানিয়ে নিতে পারবে। আর দেখো এর মধ্যে আবারও আমি দিলাম বেসন, আর এই হাতের চোল দু চোল মতো একটু সামান্য জল দেবো, দিয়ে এটা ভালো করে চটকে মেখে নেব। আমি হাত দিয়ে মাখলাম। দেখো আমার মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রাখবো। আর এর মধ্যে লবণ আছে, দেখো নরম হয়ে যাবে। কীভাবে নরম হয়ে গেছে। আর আমি হাত আর একটু ভালো করে মেখে নিয়ে হাতের শেপ দিয়ে নেব। যেভাবে বড়া বানাবো সেভাবে বানিয়ে নেব। একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবে খুব সহজভাবে। আর সজনে ফুল খুবই উপকার, তোমরা জানো বন্ধুরা। এই সময়টা সজনে ফুল খেলে হাম বসন্ত অনেক রোগী মানে উপকার হয়। এভাবে আমি দেখো তেল গরম হয়ে গেছে আমার, তেলটা আমি একটু নেড়ে নিলাম, নিয়ে আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। এক এক করে বড়া দিয়ে বড়াগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একদম খুন্তি দিয়ে আমি চেপে চেপে মুচমুচে করে ভেজে নেব। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না, আর সাথে থেকো। দেখো আমার বড়া ভাজা রেডি, আমি নামিয়ে নেব। এভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। এরপরেও আমি আবারও দেব। কেমন হয়েছে বড়া ভাজা খেয়ে কমেন্ট করতে ভুলো না। আর খুব সহজভাবেই বানাতে পারবে একদম ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি তোমাদের বড়া ভাজা দেখিয়ে দিলাম। দেখো বড়া আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি তোমাদের চচ্চড়ি রেসিপির এ দেখাবো। প্রথমে নিয়েছি দেখো সজনে ফুল। সজনে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি। আর নিয়েছি বিনস, শিম, বেগুন, আলু, সবগুলো আমি ভালো করে কেটে নেব।
এখন তো সব সবজিই পাওয়া যায়। দেখো কীভাবে কেটে নিয়েছি, আর আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আমরা পুকুরে ব্যবহার করি, তাই পুকুর থেকে দেবো, তোমরা কলে ধুয়ে নিতে পারো। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর প্রথমে দেখো আমি কড়াইতে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একদম সহজ। আর দেখো দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন, কুচিয়ে রাখা পেঁয়াজ, মিডিয়াম একটা পেঁয়াজ নিয়েছি, আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন থেতো করা রসুন দিয়ে ভালো করে নেড়ে একটু লাল করে ভেজে নেব। দেখো কেমন লাল হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা। আর কি কি মশলা দেবো দেখো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব, মানে কাঁচা গন্ধ যাতে না থাকে। তোমরা সবজির মধ্যে দিয়েও রান্না করে দেখতে পারো মশলাগুলো। দেখো আমি কেটে রাখা ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। একবার এবার বানিয়ে খাওয়া, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্না। সজনে ফুলের দুরকম রেসিপি দিলাম তোমাদের, খুব সহজ দুই রেসিপি। এটা ঢাকা দেবো আর নাড়বো ভালো করে কষানো হলে এর যে জলটা আছে, আমি আগে কিন্তু লবণ দিইনি, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে চচ্চড়িটা বানিয়ে নেব। একবার করে ঢাকা খুলবো আর নাড়বো, আর একদম জলটা শুকিয়ে গেলে তোমরা দেখতেই পাবে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নাড়বো, খুব ভালো করে কষিয়ে নেব। সবজি যত কষাবে তত সবজির যত রসটা শুকিয়ে যাবে তত ভালো হবে। আর দেখো কতটা আমি জল নিয়েছি এই বাটির, অল্প পরিমাণে হাফের কম জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার আমি ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাঝখানে একবার নাড়বো, তোমাদেরকে দেখাবো। তারপর ঢাকা খুলে একবার নেড়ে দিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা যারা চিংড়ি মাছ খাও না, চিংড়ি মাছ বাদ দিয়েও বানাতে পারো। দেখো তরকারি আমার একদম রেডি। সজনে ফুলের খুব সহজ দুই রেসিপি তোমাদের দেখালাম। দেখো একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। নামিয়ে নিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর আমার চ্যানেলে আমার পাশে থেকো।